আসসালামু আলাইকুম প্রিয় সম্মানিত দর্শক বিন্দু, আপনারা দেখতে পাচ্ছেন F S Anarul media YouTube channel. তো ভাই, আমি আজকে এসেছি মুর্শিদাবাদে। আপনারা জানেন যে মুর্শিদাবাদে পদ্মা নদীতে বিখ্যাত মানে ইলিশ মাছ, টাটকা ইলিশ মাছ পাওয়া যায়, আপনারা জানেন। সেই চিত্রটা কিন্তু আপনাদের কাছে তুলে ধরেছি। তো সম্পূর্ণ ভিডিওটি আমি আপনাদেরকে দেখাবো। ওইখানে ওখানে ক্যাম্প আছে বুঝলেন, ওখানে মিলিটারি ফোর্স আছে, পুলিশ ফোর্স আছে। ওখানে গেলে আধার কার্ড, ভোটের ছবি, প্যান কার্ড সমস্ত জিনিস লাগে। সেদিকে আমি তো সে চিত্রটা কিন্তু আপনাদের কাছে তুলে ধরেছি ভাই। তো এই যে আপনারা দেখতে পাচ্ছেন না যে মুর্শিদাবাদের যে পদ্মা নদী, বিশাল বড় নদী। এই নদীর সাথে মানে বাংলাদেশের বাংলাদেশের যে যমুনা সেতু নদী, সেই নদীর সাথে এই নদীতে জয়েন্ট আছে, এই নদীটা জয়েন্ট আছে। তারপরে গঙ্গা নদী জয়েন্ট আছে। এই এটা বিশাল বড় পদ্মা নদী। দেখেন সে চিত্রটা কিন্তু আপনাদের কাছে তুলে ধরেছি। এই দেখেন একটা বোট বেরিয়ে গেল, এই দেখেন বোট দেখতে পাচ্ছেন, দেখেন এই দেখেন বোট। এরা হলো বাংলাদেশের, এরা বাংলাদেশের লোক, এরা আমাদের ইন্ডিয়ায় আসে, আবার পা আবার পাস আবার ই দেখিয়ে ডকুমেন্ট দেখিয়ে তারা আবার নিজের বাংলাদেশে চলে যায়। এখান থেকে বাংলাদেশ বেশি তার বেশি তার দূর নয়।